বৃষ্টি ফুরিয়ে গেলে ছাতাটাকে ও বোছা মনে হয়। তালি শেষ হয়ে গেলে কলমটাও ময়লার ঝুইতে ফেলা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরিন ডাস্ট বিনে জায়গা পায়। পৃথিবীর নিদারুন বাস্তবতা হল কেউ আপনার উপকারের কথা খুব বেশি দিন মনে রাখবে না। কঠিন সত্য হলো আপনি কারো কাছে ঠিক কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করছে জন্য আপনি ঠিক কতদিন কিছু একটা করতে পারবেন তার উপর এই বাস্তবতা আপনি মানলেও সত্য খবরের মানলেও দাম আজ সকালে দশ টাকা একদিন পরে সেই একই খবরের কাগজের এক কেজির দাম হয় দশ টাকা একাডেমিক লাইফের শুরুতে আপনি হাজার টাকা খরচ করে যে বইগুলো কিনে আনেন বছর শেষে সেই বইগুলোই আপনি কেজি দরে বিক্রি করে দেন সময় ফুরিয়ে গেলে